আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্রি ধান একাশি। এই ধানটা হচ্ছে আপনার আউশ মৌসুমে লাগানো। আর যেহেতু এই ধানে পানি দিচ্ছি এবং যদি মেশিন আছে, অনেক কিছু আছে, আপনারা দেখছেন যে ওখানে কোন কী কী আছে বা একটু পরে বলছে। তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে আমার ধানে মাজরা মেরেছে কিনা। যদি মাজরা মেরে থাকে সেই জন্য পদক্ষেপ নেবো বলে আগে থেকে নিয়ে আসা, মানে বিষ দেবো মাজরা দমনের জন্য। এই যে এখানে আপনারা অবশ্য দেখছেন যে মাজরা লেগেছে, এই যে মাজরা লেগেছে। এই মাজরা দমনের জন্য আপনারা যে বিষগুলো দেবেন বা আমি যে বিষগুলো ব্যবহার করি ওই বিষগুলো আপনাদের একটু দেখাবো। তার আগে বলে রাখি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। এবং আমার এই যে ধানটা অবশ্যই আপনারা দেখছেন, আমার ধানে দেখবেন যে শুধু এক জায়গায় দেখছেন মাজরা মারা, আর কই আর কোনো জায়গায় সেরকম দেখছেনই। তারপর এখন আমি যে বীজগুলো ব্যবহার করবো সেই বীজগুলো অবশ্যই আপনাদের দেখাবো। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, টেনে দেখার চেষ্টা করবেন না, তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন যে ঢপ আছে, এবং ঢপ থাকার পর আমি আপনাদের দেখাচ্ছি যে বীজগুলো আমি গুলেছি। এক হচ্ছে এটা সিকল, এটা হচ্ছে রেড, আর এটা হচ্ছে টেল। টেলটা দেওয়ার কারণ হচ্ছে ধানের পাতা অসংখ্য হয়ে গেছে, যে আপনার পাতা বেশি হয়ে গেছে, পাতা ঢাক ঢাক হয়ে যাওয়ার কারণে টেলটা ব্যবহার করা। তো এ হচ্ছে আমার কথা বিস্তারিত। তারপরে আর একটু বিষ দিয়ে, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ পচলা ছত্রাকনাশক, এই কটা বিষ দিয়েছি। তো আশা করি আমার ভিডিও সম্পূর্ণ ভালো লেগেছে। তারপরে আরেকটা কথা বলে রাখি, এই বেশ বিষ দেওয়া এবং পানি দেওয়ার পর কিছু সার নিয়ে এসেছি। এই যে সারগুলো এখানে আছে ইউরিয়া এবং পটাশ। এই সারগুলো দেখা ধানের ক্ষেতে ছিটায় দেবো। এই যে দেখতে পাচ্ছেন এই ব্রি ধান একাশি। তো আশা করি ভিডিও ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। তো নিয়মিত কৃষি রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করবেন। ধন্যবাদ।